যে দুটো রুম নিয়েছি মাত্র ছশো টাকা করে পার হেড, মানে পার হেড না, মানে পার রুম, দুটো রুম নিয়েছি, ঠিক আছে? এই একদম সামনে হোটেলটা, তোমার তো হোটেলের ছাদ থেকে ইয়ে দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। আরে সব হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, সবাই দৌড়াতে লেগে গেছে। এখন আমাদের সাথে হলো কি, সৌমজিৎ বেচারা স্নান করতে গিয়ে চশমা হারিয়ে ফেলেছে।
এইটা ছাড়িস না।
এবার চশমা হারিয়ে ফেলেছে, আর এমন বোকা ছেলে চশমা এনেছে এক কপি। দিয়ে এখন যাচ্ছি আমরা কিন্তু জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টারের উদ্দেশ্যে। দুটো নাম বারবার বলছি কারণ কন্ট্রোভার্সি হতে পারে, এই জন্য আমি দুপক্ষকেই সমর্থন করছি। নমস্কার সবাইকে, আরও একবার নতুন এক ব্লগে আপনাদের কিন্তু welcome করছি একটা পুরনো জায়গা থেকে, গড়িয়া ছ নম্বর বাস স্ট্যান্ড। আর গড়িয়া ছ নম্বর বাস স্ট্যান্ড মানেই কিছুটা আন্দাজ করতে পারছেন আমরা ঠিক কোথায় যেতে চলেছি। তাই সাসপেন্স না রেখে ফার্স্টেই বলে দিই, যেতে চলেছি দীঘা, বাঙালির দ্বীপুদার প্রধান একটা আকর্ষণ দীঘা। তো এখানে আছে আমি, সাথে সৌমজিৎ আবার ফিরে এসেছে রাঁচির পর। সুকল্প তো আমাদের কমন, ঠিক আছে, অঙ্কে যেমন বীজগণিতে এক্স, তেমন আমার ব্লগে সুকল্প তো কমন। আর একজন আছে, সে হচ্ছে আমাদের সবথেকে এখনও পর্যন্ত আমাদের গ্রুপের সবথেকে ইয়াংগেস্ট মেম্বার, আমার পাড়ার ছেলে, ঠিক আছে। হ্যাঁ, আগে সৌমজিৎ ছিল সবথেকে ইয়াংগেস্ট, এখন আরেকজন ইয়াংগেস্ট। একটা নতুন প্রজন্ম ভ্রমণের দিকে ঝুঁকবে, এর থেকে ভালো জিনিস কি হতে পারে? ওই নেশায় আসক্ত হওয়ার থেকে ভ্রমণের নেশায় আসক্ত হওয়া খুব ভালো। তো এই আমাদের বাস দিয়ে দিয়েছে, এই পিছন থেকে বাস আসছে নাকি? না, এই বাস, আর এই পাপাই বসে আছে হচ্ছে বাসে ভেতরে, ঠিক আছে। আমি বাসটা বাসটা উঠে একবার দেখাই আপনাদের। একদম কিন্তু নতুন ঝাঁ চকচকে বাস দিয়েছে, দেখুন সিট ফিটগুলো। আমাদের সিট হচ্ছে এই দুটো, যেখানে পাপাই বসে আছে, এইটা, এইটা আর এইটা, এইটা। আর বাস কিন্তু এখনও অল বুকড হয়নি, পেছনের এই কয়েকটা সিট কিন্তু এখনও খালি আছে, সামনে দু তিনটে খালি আছে। তো ভেতরে প্রচণ্ড গরম, তো আগের জার্নি আগে দেখাবো। আপনারা তো আগেও দেখেছেন রাতের বাসে দীঘা আমাদেরকে, আবার কিন্তু রাতের বাসে দীঘা হতে চলেছে। ঘড়ির কাঁটায় বাজে পাক্কা সাড়ে দশটা, সাড়ে দশটা। আমাদের বাস কিন্তু ছেড়ে দিল গড়িয়া ডিপো থেকে, আমরা রওনা হলাম দীঘার উদ্দেশ্যে। চলুন যাত্রা করা যাক।
আচ্ছা, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন এগারোটা বারো, সাড়ে দশটায় বাস ছেড়ে আধ ঘন্টা চল্লিশ বিয়াল্লিশ মিনিট পর কিন্তু আমরা পৌঁছালাম হচ্ছে ধর্মতলা। এই দেখুন প্যাসেঞ্জারদের বেশ ভিড় আছে। আর দাঁড়ায় এখানে মোটামুটি মিনিট পনেরো, কিন্তু যেহেতু বাস ফুল বুকড আছে বেশিক্ষণ দাঁড়াবে না, বাস ছেড়ে দেবে, এই জন্য আমরা কেউই নামিনি, জাস্ট উঠে দাঁড়িয়ে একটু ব্যাপারটা অ্যাডজাস্ট করে নিলাম সিটগুলো। লোক প্যাসেঞ্জার উঠছে আস্তে আস্তে বাসে। আর এইখান থেকে কিন্তু বাস ছেড়ে সোজা নন্দকুমার, মাঝখানে আর কোথাও দাঁড়াবে না।
ট্রেনে করে digha যাওয়া এখন আমাদের মতো হুজুগে পাবলিকদের জন্য প্রায় অসম্ভব, কারণ কোনোভাবেই টিকিট পাবেন না। তাই ভরসা একমাত্র বাসই। এসি বাসের খরচ অনেক, আবার নন এসি বাসে গেলে গরমও লাগে খুব। তাই আমাদের পছন্দ রাত সাড়ে দশটায় গড়িয়া বাস স্ট্যান্ড থেকে ছাড়া এসবিএসটিসির বাস। ভাড়াও মাত্র একশো বাষট্টি টাকা। বাসটা চলে এক কথায় দারুণ গতিতে এবং জানলা দিয়ে ফুরফুরে হাওয়া আসায় আপনাদের গরমও লাগবে না। digha পৌঁছে দেবে আপনাকে রাত সাড়ে তিনটের মধ্যে। সমুদ্রের পাড়ে বসে ভোর হতে দেখা বা নির্জন সমুদ্রের পাড়ে বসে বেশ কিছুটা আপন সময় কাটানোর জন্য বেছে নিতে পারেন এই বাস। কিন্তু হ্যাঁ, মাঝরাতে আপনি হোটেল পাবেন না ধরে নিতে পারেন। সেক্ষেত্রে সাথে বয়স্ক লোক বা বাচ্চা থাকলে এই রাতের বাসের পরিকল্পনা না করাই ভালো।
তো অবশেষে নেমে গেলাম হচ্ছে দীঘায়। আর ঘড়ির কাঁটা এখন দেখতেই পাচ্ছেন বাজে হচ্ছে তিনটে পঁয়ত্রিশ। রাইট টাইম কিন্তু এই বাসের চারটে পঁয়তাল্লিশ ভোরবেলা, কিন্তু সেইটা কিন্তু এক ঘন্টারও আগে আমাদের বিফোর টাইম ঢুকিয়ে দিয়েছে। আর এই বাসটা প্রথমে দশটা সাড়ে দশটায় ছেড়ে কিন্তু এগারোটা পনেরোয় দাঁড়ালো হচ্ছে এসপ্ল্যানেডে। আর এগারোটা পনেরোয় দাঁড়িয়ে ঠিক আধ ঘন্টা পর এগারোটা পঁয়তাল্লিশে ছাড়লো এসপ্ল্যানেড থেকে নন্দকুমারের উদ্দেশ্যে। নন্দকুমার ঠিক দু ঘন্টা সময় নিয়ে নন্দকুমারে আসলো কিন্তু একটা পঁয়তাল্লিশে। আর একটা পঁয়তাল্লিশের পর ঠিক ওই দু ঘন্টার কিছু কম সময় নিয়ে পৌঁছে দিল হচ্ছে digha. আর সেই চেনা পথ দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি হচ্ছে সি বিচের দিকে। আমরা এখন সি বিচে কিছুক্ষণ, কিছুক্ষণ না বেশ অনেকক্ষণ বসবো, আড্ডা মারবো, দিয়ে সকালবেলা চা পরোটা খেয়ে হোটেল খুঁজতে বেরোবো। যতই আমরা কলকাতা থেকে দীঘাকে গালাগালি করি যে নোংরা জায়গা হয়ে গেছে, আজ যাবো না আজ যাবো না, বছরে একবার digha digha মনটা ঠিক করেই। এই এই সমুদ্রের ধার দিয়ে যেতে হলে ওটা মনেই হয়।
হ্যাঁ, মুখস্থ হবে না তো। যাক, এই এগোচ্ছি, আর হয়তো কয়েক স্টেপ পরই আপনা আপনাদেরকে এবং আমরাও সমুদ্রের সামনে পৌঁছাবো।
খুব কম মানুষই ভোর হওয়া দেখতে আসে, কিন্তু যারা আসে তারা বারবার ফিরে আসে। ঘন কালো আকাশের রং ধীরে ধীরে পাল্টাতে দেখা, নির্জন সমুদ্র সৈকত হঠাৎই লোকে ভরে যাওয়া, ভোরের ঠান্ডা সামুদ্রিক হাওয়া, এসব কিছুই যেন নেশার মতো লাগে।
তিনটে চল্লিশ নাগাদ বাস আমাদের নামিয়েছিল, আমরা এসে বসেছিলাম, তখনও কিন্তু বেশ কিছু লোক ছিল। আর এখন দীঘার অবস্থাটা দেখাই, আগে দেখাই, এখন বাজে হচ্ছে পাঁচটা নয়। আকাশ অবস্থা এরকম মেঘলার জন্য কিন্তু সানরাইজ এবারেও দেখতে পাইনি। আর এখন দীঘার বিচের অবস্থাটা, মানে নিউ দীঘার জায়গাটা এত লোকে ভরে গেছে, আমি বুঝতে পারি না এত লোক কেন আসে। আমি যদি হোটেলে থাকতাম এখন ঘুমোতাম পাঁচটার সময়।
সব থেকে বড় কথা দেখা হচ্ছে লোকে স্নান করতে নেমে গেছে।
হ্যাঁ, লোকে স্নান করতে নেমে গেছে, দেখুন এখন পাঁচটা নয় লোকে স্নান করতে নেমে গেছে। আর আমি আর সুকল্প এখন আছি হচ্ছে এই ওয়াচ টাওয়ারটাতে। এটা আমার বহুদিনকার স্বপ্ন ছিল একবার ওয়াচ টাওয়ার থেকে ভিউ নেবো, বার্ডস আই ভিউ যেটাকে বলে। তো আজকে উঠে পড়েছি এখানে, এখন আমরা দাঁড়িয়ে আছি, দারুণ লাগছে। আর ওই তিনটে চল্লিশ থেকে পাঁচটা নয় বা পাঁচটা দশ সময়টা কীভাবে কাটলো বুঝতেই পারলাম না। বেশ কিছু গান শুনে সমুদ্রের ধারে বসে এখনও অনেকক্ষণ বসে থাকতে হবে, কারণ মোটামুটি সাড়ে আটটা নটার আগে মনে হয় না কোনো হোটেলে আমাদের ঢোকার জায়গা দেবে বলে। তো যাক, এখনও পুরো দিন বাকি, সবে তো রাত্রি কাটিয়ে ভোর হলো, পুরো দিনের এখনও কাজকর্ম বাকি আমাদের।
জলদি সে চলো, জলদি সে চলো, জলদি সে চলো, এই গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট।
আরে আরে সব হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, সবাই দৌড়াতে লেগে গেছে। আরে কমে গেল, দৌড়াতে হবে না। এই গাল দিয়ে দিয়েছি রে।
এখানে চায় কোন দোকানে খেয়েছিলে? খাবো কোন এইটাই।
এই কোন দোকানে পরোটা খেয়েছিলাম ভুলে গেছি।
দু মিনিট আগে পর্যন্ত কিন্তু প্রত্যেক কটা মানুষ সমুদ্রের ধারে বসে মজা করছিল, আর এখন যে যার মতো আশ্রয় নিয়েছে। আমরাও একটা দোকানের শেডে এখন এরকম আশ্রয় নিয়েছি। তুমুল বৃষ্টি হচ্ছে বাইরে, তুমুল বৃষ্টি। এখন দেখা যাক কখন থামে বৃষ্টিটা।
টাটাটাও দেখিয়ে দিয়েছি।
তো এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা। এই সমুদ্রের নিকটবর্তী একটা দোকান থেকে ব্রেকফাস্ট করতে এসেছি। তো লুচি আর আলু আর সোয়াই ঘুগনির তরকারি একটা দিয়েছে। তো খেতে কেমন লাগছে ভাই?
ভালো, খারাপ না।
অবশ্য এখন সারা রাত কিছু খাইনি, মানে ওই আট সাড়ে আটটার দিকে লাস্ট বাড়ি থেকে ডিনার করে বেরিয়েছিলাম, তারপর কিন্তু এই জাস্ট খাচ্ছি। তো সবই ভালো লাগবে এখন, খারাপ কিছু লাগবে না। তো আর কি খেয়ে নেবার পালা।
কি বলে ঘর পাওনি?
ভাই আমরা গেছিলাম বলে পসিবল হয়েছে, ঠিক আছে? যে দুটো রুম নিয়েছি মাত্র ছশো টাকা করে পার হেড, মানে পার হেড না, মানে পার রুম, দুটো রুম নিয়েছি, ঠিক আছে? এই একদম সামনে হোটেলটা, তোমার তো হোটেলের ছাদ থেকে ইয়ে দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। তো ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে এখন নটা দশ। আমরা কিন্তু চেক ইন করেছিলাম হোটেলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগেই। ফ্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি সমুদ্র স্নানে, কারণ খুব টায়ার্ড আছি। আজকে বেশিক্ষণ দেরি করলে আবার এসে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিতে হবে, কারণ আমাদের যেতে হবে জগন্নাথ ধাম বা জগন্নাথ কালচারাল সেন্টারে, বা তারপর যেতে হবে old digha য়। এই আমরা বাদিক মার, বাদিক মার, না না ওইখানে ডাবল কাছে রাখবো তো সব। এখন আমরা যখন সকালবেলা হোটেলের জন্য যাচ্ছিলাম তখন সাড়ে সাতটা সাতটা বাজে, তখনও কিন্তু বেশ ঝলমলে মেঘলা ওয়েদার ছিল। মেঘলা ওয়েদারের সাথে ঝলমলে ওয়ার্ডটা যায় না, তবু আমি বলে ফেললাম। কিন্তু ঝলমলে মানে মেঘলা ওয়েদার ছিল, এখন ঝলমলে রোদ উঠেছে। এবার এতটাই রোদ উঠেছে মারাত্মক গরম লাগছে, এই জন্য এরকম মানে ওই পেহেলগাঁওতে যারা অ্যাটাক করেছিল ওরকম মতো সেজে এখন বেরিয়েছি আমরা রাস্তায়, ঠিক আছে? তো সবাই মোটামুটি এ একটা জার্সি, এ একটা জার্সি, আমি একটা জার্সি, সুকল্প নর্মাল টি শার্টে যাচ্ছে, সুকল্প তো দেখছিও না, পুরো চাদর, এই চাদর না গামছা ফামছা চাপিয়ে যাচ্ছে। এখন এই মোটামুটি আমরা ঘন্টা পাঁচেক স্নান করবো কম করে, ঠিক আছে? দিয়ে কটার দিকে উঠবো?
কটা দিয়ে উঠবে? দুটো তিনটে, তিনটে চারটে, পাঁচটা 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 দিয়ে।
বিকেলবেলা পাঁচটা পাঁচটার দিকে উঠবো। এবার দেখুন আসল খেলা তো এখন শুরু হবে। এগিয়ে চলেছি সমুদ্রের দিকে।
দীঘাতে এর আগে বহুবার গেলেও এমন অভিজ্ঞতা আগে কখনো ঘটেনি। দুপুরে স্নানের সময় প্রচণ্ড জোয়ার চলার কারণে স্নানই হলো না ঠিকমতো। উল্টে আমরা সকলেই হাতে পায়ে কম বেশি আঘাত পেলাম। সমুদ্রের সামনেই এক ডাব বিক্রেতা বললেন, স্নান করতে গেলে আসতে হবে সকাল ছটার মধ্যে। আপনাদের কারোর সাথে এমন অভিজ্ঞতা ঘটেছে কিনা অবশ্যই জানাবেন।
এখন পাপাইকে আমরা ধরে ধরে নিয়ে যাচ্ছি, এ ভাই স্নানই করতে চাইছে না, কি ছেলে। ব্যাস আবার কি আয়। তো এখন আমাদের সাথে হলো কি, সৌমজিৎ বেচারা স্নান করতে গিয়ে চশমা হারিয়ে ফেলেছে। এবার চশমা হারিয়ে ফেলেছে, আর এমন বোকা ছেলে চশমা এনেছে এক কপি। আপনারা এই বোকামি করবেন না, যারা সমুদ্রে চশমা পরে নামছেন চোখে পাওয়ার আছে, এক কপি এক্সট্রা চশমা আনবেন। ও বেচারা এখন পুরো ট্রিপটা কিন্তু চশমা ছাড়া কাটাতে হবে। আর সমুদ্রে একবার চশমা চলে গেছে, ও কি আর পাবে? আর পাওয়া খুব মুশকিল। আগের বছর রেশমি চশমা হারিয়ে গেছিল, এবার কিন্তু এ সুকল্প আমাকে টেসে দিচ্ছিলি, সৌমজিতের চশমা গেল। আর এখন কিন্তু বেশ জোয়ার চলছে, বড় বড় ঢেউ।
তো আমি এখন এখানে বসে আছি, আমার খুব ভয় লাগছে জলে যেতে। এখন ওখানে পিছনে ওখানে এখন খেলছে, হ্যাঁ জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি। হ্যাঁ এরা উঠে গেছে, এরা উঠে গেছে, এরা উঠে গেছে। তোমরা কেন উঠলে?
আরে কোস্টগার্ড ডাকছে তো ওখান থেকে, আজকে স্নান করানো হয়, পুরো বিগড়ে দিল স্নান করাটা। এত ঢেউ, আর পাড়া মনে হয় কেটে গেল। দেখি তো ভাই,
জলওয়ালা হয়ে গেল ব্যাস। আর কেউ জল আলা খাবি না? এবার সব বাকি শ্বাস আলা দাও বাকিদের। দেখো জল থাকে জানো, জল থাকে
জল তো থাকবেই।
কম তাহলে অন্তত।
এইটি কাতলা তোমার, কাতলা তোমার, রুই তোমার, এটা রুই। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের হোটেলের নিচেই এখন খেতে এসেছিলাম, এত খিদে পেয়েছিল যে পাশে গোপ্রো থাকার পরেও ভুলে গেছিলাম ব্লগ করতে। তো আমাদের ভেজ থালিতে ছিল হচ্ছে ভাত, ডাল, হ্যাঁ হ্যাঁ ভাত, ডাল, এটা কি ছিল পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক, আলু ভাজা, আলু পোস্ত, আলু পোস্ত, আর এখন সুকল্প নিয়েছে হচ্ছে কাতলা, আর আমি নিয়েছি হচ্ছে রুই, আর ও রুই নিয়েছে, আর ও নিয়েছে কাতলা।
দাদা একটু ভাত পাওয়া যাবে তো? মাছের মাথা, আলু বিনস ভাজা ছিল। কাতলা মাছের সাইজটা জাম্বো দিয়েছে।
রান্না কিন্তু এক্সিলেন্ট। আমরা আছি হচ্ছে the hotel Sun Inn, new digha র যে ফার্স্ট লেনটা পড়ে, মানে একদম ঠিক বাস ডিপোর অপোজিটের হোটেলটা। আমি রুম ট্যুর করাবো, হোটেলটাও দেখাবো, তবে এখন খেয়ে নেওয়ার পালা। আর রান্নার স্বাদ কিন্তু চমৎকার এখানকার। গুড ইভিনিং সবাইকে। লাঞ্চের পর একটা পাঁচ ঘন্টার ছোট্ট ঘুম, ছোট্ট বা মাঝারি ঘুম বলতে পারেন, দিয়ে এখন যাচ্ছি আমরা কিন্তু জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টারের উদ্দেশ্যে। দুটো নাম বারবার বলছি কারণ কন্ট্রোভার্সি হতে পারে, এই জন্য আমি দুপক্ষকেই সমর্থন করছি, কোনোটাই ভুল না। তো যাচ্ছি এখন সেই দিকে, আর তারপর যাবো ওখান থেকে old digha. সবাই বেরিয়ে পড়েছি মোটামুটি, এখনও চোখে ঘুম লেগে আছে। তো রুম ট্যুরটা আর হোটেল ট্যুরটা কালকে করাচ্ছি। এখন চলুন সোজা মন্দিরে, রাত্রিবেলা কেমন লাগে দেখাচ্ছি আপনাদের।
আমরা এবং আমাদের মতো লাখ লাখ পর্যটক এসেছে নবনির্মিত এই জগন্নাথ মন্দির দেখার জন্য, কিন্তু লাইন দেখে প্রথম দিন আর ঢোকার সাহস পেলাম না। এমনকি মন্দিরের সামনে প্রচুর পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার থাকায় old digha যাওয়ার জন্য কোনো টোটোকেও দাঁড়াতে দিচ্ছে না এই স্থানে। অগত্যা আমরা কিছু দূর সামনে এগিয়ে গিয়ে তারপর এক টোটো ধরে আমরা পৌঁছে গেলাম ওল্ড দীঘায়।
আমার ওই ওই পলিসি।
জানি না কতটা দেখা না, মারতে হবে না টর্চ, ছেড়ে দাও।
লাইট তো
জানি না কতটা দেখা যাচ্ছে, না লাইটই দাও, ছেড়ে দে। আমরা গেছিলাম কিন্তু এখন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু অতিরিক্ত লাইন আর জুতো খোলার একটা ব্যাপার ছিল। তো আজকে আমরা জগন্নাথ মন্দির বাইরে থেকে আপনাদের দেখালাম, ভেতর থেকে কালকে দেখাবো আপনাদের জন্য, লাইন দিয়ে ঢুকবো অবশ্যই।
আর এখন কিন্তু সমুদ্রের নিয়ম চেঞ্জ হয়ে গেছে, আর এত সমুদ্রের হাওয়ায় যদি ভয়েসটা ক্লিয়ার না আসে কিছু করার নেই, তবু বলছি এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আগে কি ছিল, আমাদের কিন্তু স্নানের টাইম সাড়ে দশটা এগারোটার সময় ভাটা চলতো, আর এই টাইমে জোয়ার চলতো। আর এখন old digha য় আমরা বসে আছি, একবার সমুদ্রের পজিশনটা দেখুন, কোথায় জল নেমে গেছে। আমরা বসে আছি কিন্তু বোল্ডারে, আমাদের পেছনে কত লোক বসে আছে। আমরা আগে রেলিংয়ে পা দিয়ে বসতাম, কিন্তু এখন পুরো সিস্টেমই চেঞ্জ হয়ে গেছে, জোয়ার ভাটার টাইম চেঞ্জ হয়ে গেছে। তো old digha ঘুরে দেখবো, আর এই সমুদ্রের সামনে বসে একটু হাওয়া খেতে এখন বেশ ভালো লাগছে। একটু পরে old digha ঘুরে দেখছি।
দীঘায় সবচেয়ে পরিচিত স্থান হলো এই old digha market বা old digha sea beach. অতিরিক্ত ভিড় থাকার কারণে সমুদ্রের বদলে দেখতে পেলাম শুধুই মানুষের মাথা। ভাটা চলার কারণে নিচের বোল্ডারে বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবং এক দোকান থেকে আলু কাবলি মাখা খেয়ে ঢুকে পড়লাম দীঘায় সাহিত্যপ্রেমীদের সেরা ঠিকানা অর্থাৎ দেশ পাবলিকেশন হাউসে। সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার পালা নিউ digha ফেরার বা ডিনার করার।
তো এখন টোটোয় বসে কিন্তু আবার old digha থেকে নিউ দীঘার উদ্দেশ্যে ফিরছি, কারণ এত গ্যাঞ্জাম, এত ভিড়ভাট্টা, বেশি কিছুক্ষণ ওখানে বসবো বা কোনো অ্যাক্টিভিটিস করবো সেরকম আর ইচ্ছা ছিল না। দেখলেনি যে মাঝখানে তেজে একটু ঢুকে বই ঘাটাঘাটি করছিলাম, তো ওই করে বেরিয়ে আর ডিনার করবো হচ্ছে নিউ digha থেকেই। তো বেরিয়ে গেছি, টোটো নিলাম, চারজনে টোটো করে যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে। কুড়ি টাকা মাথা পিছু টোটোর ভাড়া এখান থেকে। হ্যাঁ, দিয়ে আমরা নামবো হচ্ছে একেবারে বাস ডিপোর সামনে। আমরা এখন বসে আছি নিউ দীঘার হাজি বিরিয়ানিতে। হাজি বিরিয়ানি অ্যাটমসফিয়ারটা কিন্তু বেশ ভালো, যদিও ওভার ক্রাউডেড, জায়গা হিসাবে বেশি লোক এখানে আছে। তবে মানে খাবার তো কেমন লাগে খাবারটা? এখানে ভালো খাবার, ভালো খাবার।
ভালো ভালো, খুব ভালো,
হ্যাঁ, লাইট বিরিয়ানি, খুব লাইট বিরিয়ানি, দাম ওয়াইজও ভালো।
দামও দামও কিন্তু খুবই কম। Half biryani, half chicken biryani হচ্ছে আশি টাকা, ফুল চিকেন বিরিয়ানি একশো তিরিশ টাকা। এরকম দু পিস চিকেন দিয়েছে, খুব গরম, আর কোয়ান্টিটি বিশাল বিশাল কোয়ান্টিটি।
খুব বেশি কোয়ান্টিটি।
আর এর সাথে আমরা অর্ডার করেছি চিকেন সিক্সটি ফাইভ, আট পিস দেড়শো টাকা চলে এসছে।
এটাই আগে খেতে হতো।
তো চলে এসেছে চিকেন সিক্সটি ফাইভ, দেড়শো টাকায় আট পিস। তো খুবই রিজনেবল প্রাইস কিন্তু এখানে, কোয়ালিটিও ভালো। তো এবার খাওয়ার পালা। তো আমরা এখন হোটেলে প্রবেশ করলাম পুরো একটা হেকটিক দিন কাটিয়ে। আর বিরিয়ানির এবার রিভিউটা, অরিজিনাল রিভিউটা দিই। দেখলেনই দোকানটা, এটা হচ্ছে হাজি বিরিয়ানি নিউ দীঘাতে। নিউ দীঘার যে মেন সি বিচটা, সেই সি বিচটাকে বাঁ হাতে রেখে সামান্য কিছুটা আপনি এগিয়ে যাবেন, সামান্য মানে হয়তো মিনিট দুই তিনেক এগিয়ে যাবেন, দেখবেন আপনার বাঁ হাত বরাবর অনেক কটা পরপর বিরিয়ানি দোকান পড়ছে। বাট হাজি বিরিয়ানি দোকানটা হচ্ছে সবথেকে বড় দোকান ওখানের। তো দাম তো বললামই, বসে খেলে হচ্ছে হাফ প্লেট আপনার আশি টাকা আর ফুল প্লেট হচ্ছে একশো তিরিশ টাকা। আর মাটন বিরিয়ানি হাফ প্লেট হচ্ছে দেড়শো টাকা, ফুল প্লেট হচ্ছে তিনশো টাকা। এছাড়াও কিন্তু chicken chaap, chicken sixty five, chilli chicken, এই ধরনের প্রোডাক্টও আপনি ওখানে পেয়ে যাবেন। এবার যেটা ব্যাপার সেটা হচ্ছে <clears throat> ওয়েটাররা আমাদের সাজেস্ট করলো যে ফুল প্লেট নিতে, বাট আমরা যারা চারজন ছিলাম, আমি, সুকল্প, সৌম্যজিৎ আর পাপাই, চারজনের কিন্তু মানে হাফ প্লেটই সাফিসিয়েন্ট, সেখানে ফুল প্লেট কিন্তু আমরা কেউই কমপ্লিট করতে পারিনি। আর যদি টেস্ট বলেন তো টেস্ট হচ্ছে মানে অ্যাজ পার প্রাইস ঠিক আছে, একদম লাইট বিরিয়ানি। আর আজকে হয়তো ওভার ক্রাউডের জন্য হোক বা যে কারণেই হোক, চিকেনটা কিন্তু ওয়েল কুকড ছিল না, মানে একদম যে নরম তুলতুলে যে ব্যাপারটা সেটা কিন্তু ছিল না। তো এই হলো রিভিউ। বাকি অন্যান্য দোকানগুলো কিন্তু এসি না, এই দোকানটার কিন্তু এসি সিটিং, বাট যেটা সমস্যা ম্যানেজমেন্টে একটু প্রবলেম আছে, কারণ আপনি খাচ্ছেন, এটা হচ্ছে ওই পাড়ার প্যান্ডেলে ভোগ বিতরণের মতো, আপনার চেয়ারের সামনে আরও চার পাঁচজন দাঁড়িয়ে আছে যে আপনারা উঠলে ওরা বসবে। তো এভাবে খাওয়ার একটু বিরক্ত লাগে জিনিসটা। যেখানে আমি একটা রেস্টুরেন্টে খাচ্ছি সেখানে আমি ওঠার জন্য কেউ অপেক্ষা করছে, সেখানে একটু মুশকিলই হবে খাওয়া। তো টোকেন নিয়ে বাইরে ওয়েটিং করতে দেওয়াটা বেটার, কিন্তু ওনারা কী করছেন, টোকেন দিচ্ছেন, দিয়ে বলছেন ভেতরে এসে দাঁড়ান। তো এবার ভেতরে এসে ওইটুকু জায়গায় মানে ওভার ক্রাউডেড হয়ে যাচ্ছে জায়গাটা, এসি তিন চারটে চললেও কিন্তু গরম লাগবে আপনার সেখানে। তো এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হোটেলের ছাদে। হোটেলটার নাম, নামটা কিন্তু সানইন, the Sun in.
জানি
এবার পজিশনটা আপনাদের দেখাই একবার ছাদ থেকে। এই হচ্ছে কিন্তু নিউ digha বাস ডিপো, যেখানে আমাদের কালকে রাত্রিবেলা বাস নামিয়েছিল বা আপনাদেরও নামাবে। আর বাসের ঠিক উল্টো দিকে হচ্ছে আমাদের এই হোটেল। এখান থেকে দেখুন একদম ক্লিয়ার কাট ভিউ হচ্ছে নিউ দীঘার এই মার্কেটগুলো। আর এই যে সি বিচের সামনে যে লাইট পোস্টটা ব্লু রং দিয়ে ডেকোরেট করা আছে, এখন তো অবশ্যই সমুদ্র অন্ধকারে দেখা যাচ্ছে না, বাট ওটাই হচ্ছে সমুদ্র। এখান থেকে কিন্তু সকালবেলা একদম ক্লিয়ার কাট ভিউ, হ্যাঁ তো একদম দেখা যাচ্ছে। আর এখান থেকে জগন্নাথ টেম্পলও কিন্তু একদম ক্লিয়ার ভিউ। তো পজিশানটা হোটেলটার কিন্তু দারুণ, পজিশান ওয়াইজ খুব সুন্দর। সমস্যাটা হচ্ছে কি রুমটা অতটা ভালো নয়, তবে আমি যা বুঝলাম এখন যা রুমের ক্রেজ, আর দীঘায় যা নাটক, ব্যাচেলার ছেলের রুম দেওয়া যাবে না, আনম্যারিড কাপল রুম দেওয়া যাবে না, আরও কী কী নিয়ম ভগবান জানে। তো তার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে যা রুম পেয়েছি ঠিকই আছে। তো যাক, এই রুম এখন আমরা একটু ছাদে পাপাই এখানে বসে আছে ব্লুটুথ বক্স টক্স নিয়ে, আমার এখন টর্চে আলো দিচ্ছিল। হ্যাঁ, বাদ বাকি সবাই যে যার মতো আছে, ও প্রেম করছে, ঠিক আছে। তো এই এখন জাস্ট একটু ছাদে বসে আড্ডা ফাড্ডা মারবো দিয়ে আর কি, দিয়ে এখন রুমে যাবো। তো এখনই এন্ড করছি না, রুমে গিয়ে এন্ড করবো ব্লগটা আজকের। তো লাস্ট অবধি যখন দেখলেন আর একটু দেখেই নিন। তো আপনাদের দেখাই এখন ঘড়ির কাঁটায় কটা বাজে। আমার ফোন অফ করে দিয়েছি, পাপায়ের ফোনে এখন বাজে হচ্ছে একটা বারো। আমরা এখন হোটেল রুমেই সবাই একটা রুম, দুটো রুম নিয়েছি, বেকার হয়ে গেছে, একাই সবাই এখন চারজন আড্ডা মারছি। এ তো সুকল্প তবু এখানে বসে আছে, পাপাই ওই রুমে গেছে চার্জার আনতে, আরেকজন তো দেখানো যাবে না এমন করে শুয়ে আছে, ঠিক আছে। তো ওর দিকে ক্যামেরা ঘোরালাম না, হ্যাঁ শুধু মুখটুকু ছেলেটার।
শুধু মুখ।
তো ব্যাপারটা হচ্ছে কি যে আমরা তো ডিসাইড করেছিলাম যে কালকে ভোরবেলা স্নান করবো, কারণ তখনই করতে হবে, তখন জোয়ার থাকে, তো এই সরি তখন ভাটা থাকে, তারপর জোয়ার শুরু হয়ে গেলে আজকের মতো অসুবিধা হবে। তো এবার ঘরে রাত জেগে জেগে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আমার বা আমাদের কারোর এখন ঘুম আসছে না, একটা বাজে, এবার ছটার সময় উঠতে হবে, তো আর কখন ঘুমাবো কখন উঠবো। তাই ঠিক করলাম যে আজকেও আমরা ভোর চারটের দিকে যাবো হচ্ছে সানরাইজ দেখতে, ওখানেই একেবারে গামছা টামছা নিয়ে যাবো, ওয়েট করবো অ্যান্ড স্নান সেরে ব্রেকফাস্ট করে বাড়ি ফিরে এসে দেন আমরা ঘুমাবো। তো এই হচ্ছে আমাদের প্ল্যান। তো কিন্তু এখন তো তিন দিন ধরে আপনার ব্লগ দেখাতে পারি না, তো আমরা না ঘুমোলেও আপনারা ঘুমান। আজকের সারাদিন মানে কালকে রাত্রির থেকে যা শুরু হয়েছিল তার কিন্তু এন্ড হলো আজকের এই ব্লগটার মাধ্যমে।
এই ছিল প্রথম দিনের গল্প। আশা করছি জরুরি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। খুব শীঘ্রই ফিরব নতুন এক এপিসোড নিয়ে digha থেকেই। আর এই পর্বটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আর বেশি করে ভ্রমণ করুন, যাতে ভ্রমণে বাঙালির ঐতিহ্য অটুট থাকে।